কি হলো রে?
তুই আমার ছাগল আমার
হইলো না, টাকা পয়সা নাই, পুষ্প খাওয়া হয় না। যাই দেখি নয়নরা কোনে, ঠিক আছে তাহলে পুষ্প খাওয়ার দেখি ব্যবস্থা হয় নাকি।
কানে রাখ।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু, খুব খারাপ অবস্থায় আছি রে বন্ধু,
তোর কি অবস্থা?
এই তো খুবই ভালো অবস্থা, অবস্থা খারাপ।
কাছে টাকা পয়সা নাই। এই একটা বিড়ি বন্ধু আজ 5 দিন হলো দোকানদারের হাতে পায়ে ধরে বাকি করে নিয়েছি বন্ধু।
আমিও তো তোর কাছে টাকার জন্যই আসলাম, তুই তো এখন বলতেছিস টাকা নাই, তাহলে কি করা যায় বল?
এই যে একটুখানি পুষ্প আছে, এটুক খাই, খাওয়ার পর ব্যবস্থা করবো না।
আচ্ছা তাহলে বানা খায়া মায়া দেখি কি ব্যবস্থা করা
হ্যাঁ বয়, হ্যাঁ
ঠিক আছে বন্ধু,
যায়। বসলাম।
অনেক ভালো, তাও মানে বাইরের রাষ্ট্র থেকে নিয়ে আসি আমি, খুব কষ্টে এই কানাডা থেকে নিয়ে আসি আমি।
কোন রাষ্ট্র থেকে আনছু? কানাডার থেকে?
হ্যাঁ খুব রিস্কের উপর নিয়ে আসি।
ঠিক আছে বন্ধু, অনেকদিন হলো খাই না।
বানা, তাড়াতাড়ি বানা।
হ্যাঁ আমি ধরাই।
Nope. Nope.
দে বন্ধু, দে বন্ধু,
অনেক
No, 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 no.
দে দে।
অনেক
আসলেই তো বন্ধু, মালটা তো সেই।
নিয়ে আসি অনেক কষ্ট করে, খুব
আরে বন্ধু, আমি তো চলে গেলাম
কি খাওয়ালি রে বন্ধু?
বন্ধু। আরো আছে নাকি
না, এক নাম দে। ওটা এখন বন্ধু,
বন্ধু? আমি আর খেতে পারবো না, আমাকে তোর।
এখন ওটা দেখি
শেষ। এখন কি করা যায়,
বন্ধু কি করা যায়, মাল তো শেষ।
কি করা যায়?
বন্ধু, এখন একটাই উপায়, কিছু করতে হবে।
চল দেখি চারপাশ ঘুরে এসে দেখি যে কোনো কাজ কাম পাই নাকি।
চল দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
চল চল দেখি। এই ভালো মাল ছিল,
No, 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 no.
বন্ধু, তুই কোথা থেকে যেন এনেছিস?
আমাকে এনে দিস তো,
কানাডা থেকে অনেক কষ্ট
আমাকে এনে দিস.
বন্ধু, মালটা কিন্তু আসলেই সুন্দর ছিল।
আসলে এই টাকা পয়সা আছে নাকি?
তো বন্ধু,
দোস্ত, আমার কাছে একটু টাকাও নাই।
বন্ধু আর একটু আনা না,
না আমার টাকা নাই, তোরা টাকার ব্যবস্থা কর, আমি নিয়ে আসার
আর একটু আন, অনেক ভাল লাগছে
তাইলে একটা ব্যবস্থা কর।
ব্যবস্থা কর, তোরা টাকার
বন্ধু।
বন্ধু,
ব্যবস্থা কর। হ্যাঁ
কিছু কি দেখতে পাচ্ছিস তোরা?
দেখতে পাচ্ছ এটা কি?
কি
বন্ধু হবে নাকি?
চল বন্ধু তাড়াতাড়ি যাই।
ঠিক আছে বন্ধু, চল চল বাবা। এই কি হলো বাবা?
No, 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 no.
চল চল, এই চল তুই বাবা, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, এ নিয়ে চল, নিয়ে চল, নিয়ে নিয়ে আয়।
সত্যি কত গারে গায়ে মারি
এই পাড়া নিয়ে আয়
ও বাবা রে, বন্ধু, ছাগলে তো বার কে?
বন্ধু, অনেক টাকা, অনেক টাকা বেঁচে যাবে বন্ধু, নিয়ে আয়, নিয়ে আয় বন্ধু।
ও তো অনেক টাকা হবে দোস্ত, অনেক টাকা ব্যবসা হবে,
ছাগলটা তো সেই আছে, আজকে আজকে পার্টি হবে বন্ধু।
অনেক টাকা ব্যবসা হবে।
বন্ধু
ভাই কোনে যাচ্ছেন ছাগল
ভাই, ছাগল তো বেচার উদ্দেশ্যে হাটে যাচ্ছি।
বেচার উদ্দেশ্যে যাচ্ছেন?
জি,
ছাগলটা তো আমার ছাগলের মতোই লাগতেছে
কি বলেন ভাই?
হ্যাঁ, কি বলেন আপনি?
ভাই আমার অনেক কষ্টে পালা একটা ছাগল ভাই, আমি খুব কষ্টে পালছি ভাই ছাগলটা।
অনেক কষ্ট
ভাই, এরকম আমার একটা ছাগল আছে তো ভাই, আবার কিছু মনে করেন না ভাই, এরকম ভাই বুঝছেন ভাই, আমি মানে ছোট থেকে পালছি ভাই, আমার ধরেন যে এরকম একদম সেম এরকম ছাগলই ভাই।
না ভাই ঠিক আছে ভাই।
না,
না ভাই, এটা আমরা অনেক কষ্ট করে
আমি দেখ, এই দেন সাদা, এই যে সাদা এতটুকু ভাই, আমি বলি ভাই,
এই ভাই কি ছাগল নেবো?
আপনি ছাগল নেবেন?
আমি আমার আচ্ছা
ছাগল নেবো
আপনি কি বলছেন?
লেবো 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 ভাই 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 আমি বলি ভাই, আমি বলি
না নিলে তাহলে হ্যাঁ, ছাগলের কাছে যাচ্ছ না, ছাগলদের কাছে যাচ্ছ না।
একদম 10,000 টাকা, একদম।
আচ্ছা আমি বলি ভাই শোনেন, আমার এরকম একটা ছাগল আছে যেহেতু,
আমার অনেক কষ্টের ছাগল, অভাবে অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ ভাই
তাহলে দুটো আমি যদি একসাথে দেই, দুটো মানুষজন দেখলেই ভাল লাগবে, আবার সবকিছু করলে দেখলে কিন্তু সব দিক দিয়ে ভাল লাগবে।
তা ঠিক আছে ভাই,
এখন
হ্যাঁ ভাই, অত কথা বাদ ভাই, 10,000 টাকা।
একদম 10,000। আপনি নিলে নেন, নাহলে সাইড দেন, চলবো
আমরা অনেক অনেক কষ্ট করে
আচ্ছা দাঁড়ান আগে, দাঁড়ান, 10,000 টাকা ছাগল একটু দিয়ে দেই ভাই।
এই ভাই, আমার ছাগল,
হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ভাই
এই ভাই, এই এই
আপনি ছাগল নেবেন নাকি তাই বলেন?
ভাই ভাই আবার যদি ইংলিশ,
ছাগল দেন তো,
আপনি ছাগল মারতেছেন কেন?
হ্যাঁ ভাই ইংলিশ মিংলিশ দিয়ে লিখতে পারেন ভাই, ছাগলের একটা মূল্য আছে না, ছাগল কতদিন ধরে পালেন?
না ভাই, না না ভাই, আমার অনেক কষ্টের ছাগল, অনেক কষ্ট করে ভাই।
দে এ ভাই দেই দেই দেই, ও বাপুরে না বিসি আছে দুইটো।
ছাড়েন তো ভাই, আপনার ছাগলই বেচবো না।
দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা কয়টা নেবেন?
তুই কত বছর হলে পাল?
আচ্ছা কয়টা নেবেন? কয়টা নেবেন?
একদম 10,000।
একদম 10,000।
10,000, 4,000।
হ্যাঁ ভাই বলেন ভাই,
ছাগল যাচ্ছে না ভাই, দেন তো
আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা আর 1,000 টাকা নিন নি যান।
কষ্ট ছাগল ভাই, কি বলেন, অনেক কষ্ট করে। হ্যাঁ ভাই, কয় কি দেন,
না ভাই,
আচ্ছা আচ্ছা বাদ দিচ্ছি ভাই, আমি যা দেবো হয়তো নেন ভাই, দেন।
ভাই।
আচ্ছা দেখি দেন।
আচ্ছা
আচ্ছা এটা ধরেন ভাই, যাবেন না তো ভাই?
না ভাই, টাকা দেন
ধরেন যে ভাই শোনেন, কাছে কিছু টাকা আছে ভাই বুঝছেন, আমার ভাই দেশের আর কিছু টাকা দে
বন্ধু, আজকে তো হবে বন্ধু।
আজকে মাল হবে কিন্তু ভালোই
ভাই।
হ্যাঁ
একদম।
কি হয়েছে?
দেন টাকা দেন ভাই।
কি হয়েছে? দাঁড়ান ভাই, ছাগলটা আমার ছাগলকে দেখতেছেন।
হ্যাঁ ভাই, কি বলেন, আমার ছাগল আবার কি দেখবে আপনি?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আপনার কথাই বিশ্বাস, আপনার
হ্যাঁ ছাগল যাচ্ছ না, ছাগল যাচ্ছ না,
ছাগল বেচবো না,
কথাই বিশ্বাস, কথাই বিশ্বাস। আচ্ছা তাহলে আপাতত 3,000 দেয়।
ছাগল যাচ্ছ না,
আর
হ্যাঁ ভাই বলেন কি, আমার 10,000 টাকা, আমার
কি 10,000 ছাগল আপনি 5,000
একদম 10,000 আপনি দিবেন।
আমার ভাই, আমার ছাগলটা খুব পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা
হ্যাঁ ভাই আপনি
না,
ঠিক আছে বন্ধু,
ভাই
আচ্ছা দেন 5,000 টাকা।
ঠিক আছে।
আপনি, আমি আপনার বাড়ি, আপনার বাড়ির ঠিকানা
আপনি
কম হলেও তো সমস্যা নাই বন্ধু, মাল খাওয়ার টাকা তো হবে না।
আরে বন্ধু, আমরা তো চুরি করে নিয়ে আসছি, মাল খাওয়ার টাকা হলেই তো হয়।
হ্যাঁ ভাই আপনি
এ ভাই আপনি কিছু শুনছেন?
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
বুঝছি, শালারা আমাকে মাল খায়, আর একটু 200 টাকা কম দেওয়া যাবে, হামলাই 200।
বন্ধু এখানে তো চালাক আছে, যেভাবে বেচা লাগছে ওর কাছে।
হ্যাঁ
দেন ভাই, শোনেন ভাই, যা দিছি দিছি ভাই, দাঁড়ান ভাই, আমি কলম দিছি ভাই, রেখে দেই ভাই,
দেখি, আমি দেখি টাকা দেখি।
ঠিক আছে,
ভাই ভাই ভাই, না ভাই, না না ভাই, না
না ভাই, টাকা দেখি, দেখি দেখি
টাকা দেখি,
ভাই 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 ভাই
দেখি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভাই ভাই, ছাগল দেন ভাই, দেন ভাই, আমার খুব পছন্দ হয়েছে ভাই। ই ভাই,
কি ভাই, এ কি টাকা দিচ্ছেন ভাই?
আচ্ছা এই টাকাই হবে নাকি?
এ কি টাকা? এই টাকা হবে না ভাই।
যা ছাগল
ভাই এই টাকা, এ ভাই এই টাকার মূল্য দিয়ে ফেললেন না আপনি ভাই। আচ্ছা যান, আচ্ছা যান যান ভাই, এই 200 টাকা দিচ্ছি ভাই, এই
না ভাই, আমার অনেক কষ্টের ছাগল ভাই, অনেক, আমি না খাওয়া ছাগল খাওয়া।
ভাই টাকা দেন না, না দেন না ভাই, এই জিনিসটা তো
200 টাকা দিলাম ভাই।
আচ্ছা ভাই, যান যান, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
বন্ধু, আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া
ভাই বিড়ি নিলেন ভাই।
হ্যাঁ ভাই, যান তো ভাই, দোয়া করছিলাম ছাগলটা খুলে
দিয়ে দিলাম ভাই।
তাহলে আমার ছাগল কাছে আমি ছুঁয়ে দেখে ভাই।
ওকে ভাই, ঠিক আছে ভাই, থাকে না, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই যান ভাই, আমার ভাই দেখেন ভাই। আচ্ছা বউ সাথে নিয়ে এসেন।
তো হবে,
তো কিনছি আজকে তো কাটলে কত টাকা বেশি রে, জরিনার মা আরে খুশি হবি রে, হবি না আমার ছাগলের মতো ছাগল আনছে রে। এ জরিনার মা ওরে এমন কাই রে, দেখ ছাগল কিনে আনছি রে।
তুই কি কও?
এই দেখ ছাগল কিনে নিয়ে আসি।
এ তো আমার ছাগল, কো আমার ছাগল, এ তো আমার নাই।
এ রে না, এই দেখ ছাগল কিনে নিয়ে আসি। যাওয়ার সময় না হন যাতে এখন আসার সময় দেখি তিনজন মানুষ ছাগল নিয়ে যেতেছে, মাত্র 3000 টাকা দিয়ে কিনছি, ব্যাস ফোনে আটে যায় বেশি দিয়ে।
না না, কমু কেছে ওরা?
এমু
তাহলে তো ছাগল তো আমি এনে বেরিয়ে তুলছিলাম।
আমার ছাগল গো
কি রে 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 তো রে রে, আমি মোর হাত তুলবার গেছি,
তো না ওরা বলে পালছে মেলা দিন ধরে, কারণ আমি ছোট থেকে পালছি।
ওরা কি রে বিড়ি খায়, তাহলে ওরা গাঁজাও খায়, সবই খায়।
হ্যাঁ কি হলো রে?
হ্যাঁ যাই রে, তুই কি তুই আমার ছাগল আমার টিয়া দেখি নিয়ে লিয়ে আসুস রে। হাই রে ও ছাগলে,
আমি পাইলাম না রে, আমার ছাগল আমাকে 3000 টাকা লস রে।
যাই কি হইলো যাই রে, সংসারের আইনে আর দুঃখ বাধা দিল।
আরে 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 ছাগল যাচ্ছে রে, যাস না তুই আজকে অকলে হাটে বেঁচে দিয়ে আসবো, আমার তুই না রে।
ও যাও না, আইসো আইসো। এ যাই রে, এ রে বাচ্চা তুই নাই বাবা, আল্লাহ যাই রে, খুব যাই রে।
আরে পাইলাম না রে।